Differential equation is plus y square dy dx equal to xy, that is dy dx equal to xy divided by x square plus y square। একটু মনোযোগ দিবেন, আমাদের এই ইকুয়েশনটার ফরম্যাট হচ্ছে এই আকারের। ডান পাশের যে ফাংশনটা, এটা একটা রেশনাল ফাংশন। বলছিলাম লব এবং হর উভয়টা আলাদা আলাদাভাবে যদি হোমোজিনিয়াস হয়, ডিফারেন্সিয়াল ইকুয়েশনটাকে বলবো আমরা হোমোজিনিয়াস ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এবার লবে আসি। লব এক পদ বিশিষ্ট একটা ফাংশন। একটু আগে বলছিলাম এক পদ বিশিষ্ট ফাংশন অলওয়েজ হোমোজিনিয়াস ফাংশন। তাহলে আমরা নিশ্চিত হয়ে গেলাম লব হোমোজিনিয়াস। হরটাতে দুইটা পদ আছে, দুইটা পদেই মাত্রা সমান। প্রথম পদে এক্স এর পাওয়ার টু, দ্বিতীয় পদে ওয়াই এর পাওয়ার টু, দুইটা পদে মাত্রা সমান, অতএব হরটাও হোমোজিনিয়াস। লব এবং হর উভয়টা হোমোজিনিয়াস, অতএব এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা first order homogeneous differential equation. তাহলে এখন আমরা ধরে নেব y equal to bx, সুতরাং dy dx equal to v plus x dv dx, এই মানগুলি আমরা এক নম্বরে বসাবো। তাহলে পাচ্ছি v plus x dv dx, ওই যে আমার ওয়ার্কিং রুল সে অনুযায়ী কাজ করতেছি, ইকুয়াল টু এক্সটা রইল, ওয়াই এর মান bx divided by x square plus y এর মান বসান বি স্কোয়ার এক্স স্কোয়ার। আমরা বাম পাশের বিটাকে ডান পাশে নিয়ে গেলাম। এবার ডান পাশের যে ফাংশনটা আমরা দেখতে পাচ্ছি, লব এবং হর থেকে আমরা এক্স স্কোয়ার ক্যান্সেল করলে b divided by one plus b square পাবো, অর এক্স ডিবি ডিএক্স। এখানে আমরা লসাগু নেব one plus b square, b minus b minus b cube, or x dv dx dx equal to minus b cube divide by one plus b square dx। আমরা উভয় পক্ষে ডিএক্স গুণ করলাম, আমরা উভয় পক্ষে ডিএক্স গুণ করলাম। কাকে চাচ্ছেন? কাকে?
Wrong number.
একটু পর্যন্ত কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি? এবার এটাকে লেখা যায় db equal to minus b cube divide by one plus b square dx. এটাকে এই পাশে, এক্সটাকে ওই পাশে, ভেরিয়েবল সেপারেশন করব। One plus b square divided by b cube, db equal to minus dx divided by x. Variables have been separated. এবার আমরা উভয়পক্ষে ইন্টিগ্রেশন করব। আর এই মুহূর্তে কিচ্ছু হবে না, এখন আমরা এই কাজটাই করব। One plus b cube plus one by b db, one divide by b cube plus b square divide by b cube cancel করলে ওয়ান বাই বি, আবার লসাগু করেন এইটা পাবেন, minus integration dx divided by x. বাকি কাজ এই পাশে দেখাচ্ছি। এবার এটাকে আমরা এভাবে লিখতে পারি, integration b to the power minus three db plus integration db divided by b plus integration dx divided by x equal to zero. বা ডান পাশের ওইটাকেও আমরা বাম পাশে নিয়ে আসলাম। এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। Integration x to the power n dx equal to x to the power n plus one divided by n plus one. তাহলে or b to the power minus three plus one divided by minus three plus one plus log b plus log x, একটা কনস্ট্যান্ট দেন। চাইলে আপনি এখানে লগ সিটাও দিতে পারেন। একটু আগে যে অঙ্কটা করেছিলাম, ওখানে আমরা ওয়ান বাই টু, এখানে আমরা ওয়ান বাই টু সি দিয়েছিলাম। আপনি চাইলে সিও দিতে পারেন। আর এই অঙ্কটাতে আমি লগ সিটা ইউজ করেছি, আপনি চাইলে শুধু সি ইউজ করলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে অর এখানে পাচ্ছি minus one divide by two b square calculation করলে। এবার এটাকে বামে নিয়ে আসুন, তাহলে লগ বি প্লাস, তার আগে একটা কাজ করে ফেলি আমরা, log a plus log b সমান লগ এ বি, তার মানে লগ বি এক্স, এটাকেও বামে নিয়ে আসি, minus log c equal to zero. এবার ওটাকে ডানে নিয়ে যান, log a minus log b সমান লগ এ বাই বি, তার মানে b x divided by c equal to, ওটাকে ডানে নিয়ে যাচ্ছি, তাহলে one divide by two b square into one, তাই না ভাই? আচ্ছা, or log b x divided by c equal to one by two b square, one কে আমরা log ই লিখতে পারি, log ই সমান কত? ওয়ান।
Or log bx divided by c equal to, লগের ধর্ম অনুসারে বামে যেটা থাকবে সেটা আর্গুমেন্টের পাওয়ার হবে, তার মানে log e to the power one by two b square, log log cancel করুন, তাহলে bx divided by c equal to e to the power one by two b square। শুনেন, এখানে আমি যদি সি শুধু সি ইউজ করতাম তাহলে এই খেলাটা এটা খেলতে খেলতাম না, তখন অন্যভাবে অন্যভাবে যে রেজাল্ট আসতো ওটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট রেজাল্ট। তো এখানে আরবিটারি কনস্ট্যান্টের ভিন্নতার জন্য রেজাল্ট একটু ভিন্ন হতেই পারে। তার মানে মনে করেন মুন্না একটা আরবিটারি কনস্ট্যান্ট ধরলো, ওই আপা একটা ধরলো, ভিন্ন রেজাল্ট দেখতে ভিন্ন কিন্তু মূলত জিনিসটা সেম। তাহলে এবার আমরা বি এর মান বসাবো, বি সমান ওয়াই বাই এক্স, তাহলে এখানে y divided by x into x divided by c equal to e to the power one by two y square divided by x square। এটার এটা ক্যান্সেল, সুতরাং y equal to arbitrary constant আড়াআড়ি গুণ করেন তাহলে c e to the power, এটা উল্টাই দেন x square divide by two y square। This is the required general solution. Arbitrary constant যুক্ত, ডিফারেন্সিয়াল অপারেটর মুক্ত, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের রিলেশনকে বলবো জেনারেল সলিউশন। তুলে নেন।